খাট ধরে বসে আছে, কারণ তোর শ্বশুর জঙ্গলের ভেতরে পালাবে নাকি? তুই কি তখন বসে আছিস? ইমান নিয়ে জানাজা পড়তে গেছো, আল্লাহ যদি চাই তো বেঈমান হয়ে বাড়ি আসবে। ছেলে যদি বাপের ডাকে সাড়া না দেয় তো পাড়ার লোকে বলে কিরকম জানোয়ার দেখো, ওর বাপ ডাকছে যায় না। বলে না, বলে না, জোরে বলে। জানোয়ারের ইমান আছে তো? কথা কি জানোয়ারের ইমান আছে তো? জোরে বলে। আর যদি থাকে তো ইমানের কোনো দাম আছে? জোরে বলে না। তো এসেছিলিস ইমানদার হয়ে জানাজা পড়বো বলে, আজান হলো আর মসজিদে গেলি না, তোর নাম কি বলো? এ কথা বলে না। শুধু জানোয়ার বললে তো জানোয়াররা বিষ খেয়ে মরে যাবে। বলে বলে জানোয়ারের ইমাম সাহেব, এটা জানোয়ারের ইমাম সাহেব, খচ্চর কোথায় গেছে, জামা কাপড় পরে গোসল করে, জোহরের আজান হচ্ছে না, বসে আছে চুপ করে। তখন বুঝতে হবে ছাগলের হেডলাইন পাঁটা ছাগল। কথা বোঝেন না, বোঝেন নাই? এরকম পাঁটা আপনাদের দেশে আছে না? এখানে নাই, আমাদের দিকে আছে। জোহরের নামাজ হচ্ছে, আজান হয়েছে, ও চুপ করে বাড়ি বসে আছে। কেন এসেছিস? জানাজা পড়তেছি। তো জানাজা পড়তে কে বলেছে? কে তো জানাজা পড়তে কে বলেছে? জানাজা যে মরে গেলে যে নামাজ হয় তাকে কি বলে? জানাজা বলে তো? হ্যাঁ না বলে না? জানাজা বলে তো। আচ্ছা আপনি একটু কেরাত করে বলো তো জানাজাটা। জানা যাবি যা, না যাবি না যা, তার নাম জানাজা। জানাজা মানে কি বলো বলো? বোকা কোথাকার। জানাজা পড়তে গেছো, জোহর কাজা করে ইমান আছে মনে হচ্ছে? আল্লাহ মাফ করুক, এত রাতে এ কথাগুলো আর ঢোকার জায়গা নেই, তবু শুনিয়ে দিলাম। একজন শুনে রেখে দেন, যা বলবেন বুঝে বলবেন। বলেন গোটা জীবন চালিয়েছি কার ইচ্ছায়? বলেন হ্যাঁ বাবাজি, নিজের ইচ্ছায়। তার নমুনা আল্লাহ নবী বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমা, হয় আলেম হও আর তা নাহলে তালেব এলেম হও। বলে মৌলবী ওসব কথা ভুলে যাও, জঙ্গলে যাও আর পাতা কুড়াও, হাতির তাড়া খাও আর বাড়ি যাও। কি তো আপনি চলেছেন আপনার ইচ্ছায়, হ্যাঁ না না বলে? আল্লাহ নবী বললেন তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নারী এবং পুরুষের জন্য ইলম শিক্ষা করা ফরজ। বলে মৌলভী সাহেব ওটাই ফকির সাহেবদের কাজ, আমাদের না। বলেন আমার যারা বসে আছি কজনের ছেলে মাদ্রাসায় পড়ে হাফেজ কিংবা আলেম হয়েছে? হাত তোলেন। বাস ছক্কা ফাঁক।
তোবা তোবা তোবা। নিজেও তো আলেম হলেন না, আর ফের বাচ্চাদের আলেম করলেন না, নিজেও মাদ্রাসায় পড়লেন না, আর বাচ্চাকে মাদ্রাসায় পড়ালেন না, এরপরে বুকে আশা নিয়ে বসে আছেন কিয়ামতে নবীর সুপারিশ পাবো। আপনি তো নবীর একটাও কথা শোনেন নাই, চলেছেন নিজের ইচ্ছায়। যদি নিজের ইচ্ছায় চলে না, নবীর ইচ্ছা বাদ দেন, আল্লাহ নবী কিয়ামতে আপনার আমার জন্য কি বলবে জানেন? বলেন জানেন? না জানলে বলুন জানি না, জোরে বলে। কিয়ামতে যখন আল্লাহ সামনে হাজির হবে আর এরা নবীর কাছে গিয়ে ভিড় করবে, রাসূল বলবে وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। হাফেজ সাহেব আছে? হ্যাঁ। আঠারো পারা সূরা ফুরকানের একত্রিশ নম্বর আয়াতে বাদিকের পৃষ্ঠার নিচের দিকে রব্বে জুল জালাল শোনাচ্ছে, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আয় রব্বাল আলামিন আল্লাহ, কোরআন আমি এদের কাছে পৌঁছে দিয়েছি, তোমার কালাম এদের কাছে পৌঁছেছি, আমি নবী যা কিছু পেয়েছি সব শুনিয়েছি। এরা মনে করতো মজার গল্প একটা শুনলাম, একটা কাহানি শুনলাম, ওই মিলাদে চলবে, জলসাতে চলবে, মৌলবি যা বলবে বলবে, আমাদের যা চলছে চলবে, আমরা মৌলবীর কথা শুনবো না, আমি রাসূল উম্মত বলে কবুলই করলাম না। নবী যদি বলে দেয় তোমাকে উম্মত বলে মেনে নিলাম না, তো জাহান্নাম বলবে খোদা ও মালটা এখানে দিও না, কারণ ও হজম করা যাবে না। জান্নাত তো দরকিনার, জাহান্নাম পর্যন্ত ঘৃণার চোখে দেখবে। মনে থাকবে ইনশাআল্লাহ। তো তার ইচ্ছায় চললে রেহাই, আর আমার ইচ্ছায় চললে, জোরে বলে, কোরআন শুনিয়ে দিয়েছে তোমার ইচ্ছা যখন চলবে আমার ইচ্ছা চলবে না। তো আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, বিবি পাশে থাকবে, মুহাব্বতে কপালে চুমো খাবে না। হ্যাঁ গো, কোনোদিন কাজ করে মাঠে থেকে জঙ্গল থেকে বাড়ি আসলে বউ ছুটে গিয়ে আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দিয়ে কপালে চুমো খেয়েছে, এরকম স্বামী কে কে আছো হাত তোলো? একটাও নাই রে সারা, শুধু আমি একা। আচ্ছা আচ্ছা, তার মানে তুমি যোগ্য স্বামী না, আর সে তোমার যোগ্য বিবি না। আরে স্বামী হলো তারা বিদেশ ভ্রমণ করতে গিয়ে যেখানে যেটা ভালো খাবে বিবির জন্য কিছু নিয়ে আসবে, যারা যেখানে যেটা ভালো দেখবে বিবির জন্য কিছু সঙ্গে করে আনবে যারা, স্বামী হলো তারা। দরজার কাছে এসে প্রথমে সালাম দেবে, আসসালামু আলাইকুম সাকিনা, আমি এসেছি কলকাতা থেকে, দরজাটা খোলো না। বিবি ছুটে বলবে ওয়ালাইকুম আসসালাম, ওগো আমার সম্রাট শাহজাহান জাহাপানা, আমার হৃদয়টা তোমার জন্য এতক্ষণে খালি রেখেছিলাম, আর কোনোদিন খালি থাকবে না। দরজার কাছে তোমার হাতটা ধরে যখন টানবে তখন বুড়ো বাইশ বছরের যুবক হবে, সামনে যা পড়বে ফাট। কি জি, কোনোদিন ছুটে গিয়ে দরজার কাছে বিবি দাঁড়িয়ে আপনার হাত থেকে ব্যাগটা নিয়ে আর একটা হাতে আপনার হাতটা ধরে বাড়ির ভেতর নিয়ে গেছে? যাবে কোত্থেকে? তুমি তো মাল গোয়ার গোবিন্দ, তুমি তো সালামি দাও না এই বাড়িতে, দেবে কোত্থেকে? বিবি যদি হাত ধরে ভিতরে নিয়ে যায় আর কাছে বসে ঘেমে গেছে, গামছা খুঁজবে না, তোয়ালি খুঁজবে না, ফার্ম করে বুকের কাঁচলটা খুলে দেবে, তখন দেখবে বুড়োর মনে মনে হবে চব্বিশ বছর টকবক টকবক করছে। হম, তাবিজ নিতে হবে না, মৌলবীকে ডিম সিদ্ধ খাওয়াতে হবে না, দেশের মৌলবি সাহেবদেরকে পকেটে পয়সা দিতে হবে না, ও বউ তোমার জন্য পাগল হবে। আর এ শালা বুড়ো বয়স পর্যন্ত বিবির গোলাম থাকবে, উঠবে না। জীবনে তো বুকের আঁচল খুলে মুখ মুছে দিয়েছে, কপালের ঘামটা মুছে দেবে, আর ঠান্ডা পানি আপনার খাইয়ে দিয়ে পাশে বসে বলবে এতক্ষণে জানটা হলো, বুঝলেন গোটা জীবন কিরকম লাগছিল। তা দেখবেন এর তখন অবস্থা, সহজে বুড়ো মরবে না। আর যদি বাড়ি আসলে বলে এখনো মরণ হয় নাই, যদিও বাঁচত আর মর বাঁচবে না, তাড়াতাড়ি মরে যাবে, বেশি দিন লাগবে না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এটা কোরআনের আদেশ, আমার না। তুমি যখন আমার ইচ্ছায় চলবে না, তোমার ইচ্ছায় চলবে, তখন তোমার ছেলে তোমাকে বাপ বলে ডাকতে চাইবে না, তখন তোমার ভাইরা তোমাকে বড় ভাই বলে মানবে না, তোমার বোনেরা তোমাকে সম্মান দিয়ে কথা বলবে না। তুমি আফসোস করবে, কাঁদবে আল্লাহর কাছে, রব্বানা। তো আল্লাহ শোনাবে ঘটনাটা এরকম, জোরে হবে না। আপনার মাইকে কারেন্টে চলছে তো, কারেন্টে চলছে তো, টানছে এখানে, আমি বাধ্য হয়ে রুমাল দিই নাই, জ্বলনে দিয়েছি। কি বলে বাবা, এখন তৈয়ব সাহেবের গায়ে বল ছিল, চালিয়ে দিয়েছে, আমি বুড়ো মানুষ খামাখা। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, লাউড স্পিকারটা কারেন্টে আছে, কানেকশন বডিতে কোথায় কিছুটা হয়ে আছে। এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আমি আপনাকে শোনাচ্ছিলাম মিলিয়ে নেন কথাগুলো, যে যখন নিজের ইচ্ছায় চলবেন তখন জীবন কেমন হবে, এরকম হবে। বিবি থাকবে, আদর থাকবে না, বাচ্চা থাকবে, সম্মান থাকবে না, অর্থ থাকবে, খেতে কোথায় আছে? ওয়ামান আরাদা আন যিকরি ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। হাফেজ কোন সূরা আছে এটা? সূরা আমি জানি না, ভুলে গেছি আমি। হাফেজ সাহেব লয়, তোরা বলে বাবা সূরা কাবে লয় কোন কথা দেখি, হ্যাঁ শোনা দেখি না কাবে क्या है उसमें?
नहीं नहीं, सोलह सोलह में।
ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমার হুকুমের বাইরে যখন তোমার ইচ্ছায় চলবে তখন জীবনটা ছেঁচড়ের মতো চলবে। বিবি থাকবে কিন্তু হেসে কথা বলবে না, দেওরের সঙ্গে ঢলাঢলি করবে, তোমার সাথে করবে না। তখন।